Hello hello everyone, কে করছো ঝটপট জয়েন হও। হ্যালো, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। Hello, like done, thank you. কোথা থেকে লাইভ দেখছো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে যে বলো। আর যারা যারা এখনও জয়েন হওনি ঝটপট জয়েন হয়ে যাও। ফ্রম কেরালা, আচ্ছা thank you. আর কে কে আছো জয়েন হও ঝটপট। যারা যারা এখনও জয়েন হওনি ঝটপট জয়েন হয়ে যাও। ঝটপট সবাই জয়েন হও। হ্যালো, যারা লাইভ দেখছো ঝটপট কমেন্ট করে জানিও লাইভটা দেখা যাচ্ছে নাকি। আর যারা জয়েন হওনি এখনও ঝটপট জয়েন হয়ে যেও।
যারা যারা জয়েন হওনি ঝটপট জয়েন হও। যারা লাইভটা দেখছো ঝটপট লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ঝটপট ঝটপট সবাই জয়েন হও, ঝটপট সবাই জয়েন হও। যারা যারা লাইভটা দেখছো লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। যারা লাইভটা দেখছো আর যারা এখনও জয়েন হওনি জয়েন হয়ে যেও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। হাই, হ্যালো হ্যালো দি, বলো ভাই না ভাই না বোনও, যাই হোক। প্রেজেন্ট ম্যাম, আচ্ছা আপনি তো প্রেজেন্ট হবেন সেটা আমি একটু আইডিয়া করেছিলাম, তা আপনি ভাবছিলাম আপনার পাত্তা পাওয়া যায় না এখনও। হাই আপু, কী খবর? ভালো। সব খবর কি? আর কা কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানিও তো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর যারা লাইভটা দেখছো এখনও লাইক করে দিও, করনি তো ঝটপট লাইক করে দিও। বাংলাদেশ থেকে, আচ্ছা খুব ভালো। আইডিয়া কীভাবে করলেন প্রেজেন্ট বা আচ্ছা তুমি তো প্রেজেন্ট থাকোই, ওই জন্যে। নো ভিডিও কি দেখান্তি বুঝতে পারলাম না। আপু দেশের বাড়ি কোন জায়গায়? মুর্শিদাবাদ।
দেশের বাড়ি জানতে হলে মানে কোথায় আমার বাড়ি না বাড়ি অবশ্যই ব্লগগুলো ফলো করতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে নতুন যদি হয়ে থাকো, তাহলেই জানতে পারবে। আর কে আছো লাইভে? আসলে আমি করবেন উত্তর ঠিক আছে। কি বলছো ভাই, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। যারা লাইভটা দেখছো এখনও লাইভটা লাইক করোনি, ঝটপট লাইভটা লাইক করে দিও। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। খাবার খাইছো? হ্যাঁ হয়ে গেছে। আর ওই যারা লাইভগুলো দেখছো, তোমাদের ওইদিকে সব বৃষ্টি কেমন হচ্ছে সেটা জানিও। ঝড় বৃষ্টি আদৌ হচ্ছে নাকি ওইদিকে, যারা লাইভ দেখছো? শুধু ঝড় বৃষ্টি নেই। আচ্ছা, আমাদের এদিকে বৃষ্টি এই এক ফুট দু ফুট হয়েছে, ঝড়টাই বিকেলবেলায় হয়েছিল, এখন একটু শান্তই আছে। নয়তো বিকালের দিকে ভালোই ঝড় উঠেছিল, অন্ধকার হয়ে গেছিলো একবারে। আর এখন বৃষ্টি হয় না মনে হয়। নিশ্চয়ই আমার লাইভটা দেখছো, সেই লাইভেই তো দেখো নামটা দেওয়া আছে, তাহলেই তো আইডিয়া পেয়ে যাবে নাম আমার কি। যে লাইভটা দেখছো সেই লাইভেই তো আছে, চ্যানেলে নাম তো দেওয়াই আছে আমার। হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর, সারাদিন ঘুমিয়েও হয় না। দশটা বেজে গেলে আমার গাড়ি আর মনে চলে না, ক্লান্ত প্রচুর।
জল খেতে হবে, একটু জল। ঘুম চোখে আমার নেই, কিন্তু সবাই ভাববে আমি খুব ঘুমাতে, আমি সারা ঘুমাই না তো। এই রাতেই একবার যা মানে ঘুমটা আসে, ওই রাতেই দশটা হোক বারোটা হোক যটাই ঘুমাই। আর যদি সকালে সাড়ে ছটা সাতটার দিকে উঠি, ব্যাস এটাই আমার ঘুম আপাতত। বাবা, thank you thank you. ওষুধ নাকি? হ্যাঁ ওষুধ। আমার একটা ডেলি ওষুধ খেতে হয়। ঘুমের না হজমের, কোনোটাই নয়। ওষুধ পেছন ছাড়বে না মানুষের, আগেই কি পরে কি। তো চলো আজকের মতো লাইভটা এই পর্যন্তই রাখবো, আর লাইভটা কন্টিনিউ করবো না, কালকে তখন আবার আসবো। না ঘুমানোর ওষুধ আছে একটা, আমার ঘুম আসে গো, আমার ওই না ঘুমানোর ওষুধ যা তা আমার আবার ঘুম আসবে না, ওই জন্য তো সারাদিন আমি ঘুমাই না, যে রাতে ঘুম আসবে না বলে। এক ঘুম ঘুমালে আমি কাউকে আর চিনি না।
কারেন্ট চলে গেল। এই কদিন থেকে কারেন্টে এত ডিস্টার্ব করছে, মানে এখানে কারেন্ট ঠিক করছে, তো সারাদিন তো কারেন্ট থাকছেই না, কোনো সময় এক একদিন থাকছে, তো এই যে রাতে আবার জ্বালাচ্ছে। কবে যে ঠিক হবে কারেন্ট আদৌ কে জানে, ঠিক করতে যে কতদিন লাগে ওই ভগবানই জানে। হ্যাঁ, কারেন্ট চলে গেছে। একদিন তো রাতে মাঝরাতে কারেন্ট চলে গেছিলো, বাপরে কি আর সেদিন খুব গরম ছিল প্রচণ্ড। এখন তো দুদিন থেকে একটু ওয়েদারটা ঠান্ডা আছে, কিছু মনে হচ্ছে না। সেই দিন খুব কষ্ট হয়েছিল রাত্রেবেলায়, বাপরে। তখন হাজব্যান্ড ছিল, ও তো গরমের মধ্যেও ঘুমাতে পারছে, ওর কোনো অসুবিধা নেই, কিন্তু আমি আর পারিনি। এত গরম ছিল, মাঝরাতে কারেন্ট চলে গেছিলো, সেই দেড়টা পর্যন্ত জেগেছিলাম, দেড়টা দুটো পর্যন্ত রাতে। তো যাই হোক চলো, ফোনেও আমার বেশি চার্জ নেই, চার্জ বসে গেলে আবার অসুবিধা, কারেন্ট না এলেও খুব অসুবিধা। তো যাই হোক চলো, টাটা বাই বাই, কালকে আবার আসবো। Tata, good night.